আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করি। প্রথমেই বাংলা বিদেশি ঋণ শোধ তিনশো কোটি ডলার ছাড়াইল। অর্থ বছর এগারো মাস। চলতি অর্থ বছরের প্রথম এগারো মাসে বিদেশি ঋণ পরিশোধে প্রায় পঁচিশ শতাংশ বেড়ে গেছে। নতুন চ্যাম্পিয়ন না প্রথম চ্যাম্পিয়নের ফেরা দক্ষিণ আফ্রিকা ভারত ফাইনাল আজ। নদীর জায়গায় সংসদ সদস্য ও প্রভাবশালীদের ডক ইয়র্ড। বুড়িগঙ্গা নদী দক্ষিণ কেরানীগঞ্জে বুড়িগঙ্গার তীরে দেড় কিলোমিটারে সাতাশটি ডক ইয়র্ড জমি বেদখল, দূষণের শিকার নদী। অভ্যন্তরীণ কোন্দল সংঘাত, আওয়ামী লীগের সংঘাত, প্রাণহানি থামছে না, পাঁচ মাসে আঠাশ জন খুন হয়েছেন। শ্বশুর শাশুড়ির নামে আঠাশ সরি আঠারো ব্যাংক হিসাব, জমা হয় উনিশ কোটি টাকা। এনবিআর এর ফয়সাল দুর্নীতিবাজ মাফিয়া চক্র। মানব জমিনের সংবাদ শিরোনাম, শ্বশুরের নামে ছয় কোটি টাকায় ফ্ল্যাট কিনে থাকেন এনবিআর কর্মকর্তা। হারে বিষয় ছাড়া কিভাবে ডায়লগ হবে প্রশ্ন হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের। কি নিয়ে ডায়লগ? বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা নিয়ে মার্কিন রিপোর্ট, নিয়তির লেখা কি পাল্টাবে না? বিষয় ছাড়া কিভাবে ডায়লগ হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। অস্থিরতা কমছে না বাজারে। প্রথম বিতর্কই উত্তাপ ছড়াইল মার্কিন নির্বাচন দুই হাজার চব্বিশ, মাঠে ফেরার চেষ্টায় বিএনপি। ইনকিলাবের সংবাদ শিরোনাম, ডলার, বিদ্যুৎ, গ্যাস সংকট, নানান সমস্যা শিল্প খাতে। জ্বালানির অভাবে বহু শিল্প কারখানা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে মাহবুবুল আলম। ডলার, গ্যাস, বিদ্যুতের সংকটে ব্যবসা নিভু নিভু হয়ে জ্বলছে মোহাম্মদ আলী খোকন। বহু কারখানা বন্ধ হয়ে যাওয়ার এখন সেফ এক্সিট পলিসি দরকার মোহাম্মদ হাতেম। ধর্মীয় স্বাধীনতা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদন, মসজিদের ইমাম নিয়োগ ও খুতবার নির্দেশ দেয় সরকার। ভারত পাকিস্তানের সংখ্যালঘু নিপীড়ন বেড়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল আজ, দক্ষিণ আফ্রিকার প্রথম না ভারতের দ্বিতীয়। বুকের তাজা রক্ত দিয়ে হইলেও ভারতের রেলপথ প্রতিহত করব সমাবেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ববৃন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে, জুম্মার খুতবা পূর্ব বয়ান। আওয়ামী লীগকে ভারতের সেবাদাস বানানোর চক্রান্ত চলছে, জনাব ওবায়দুল কাদেরের বিবৃতি। দেশের সার্বভৌমত্ব এখন হুমকির সম্মুখীন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বলেছেন, সিলেটে সুনামগঞ্জ তৃতীয় দফায় বন্যার আশঙ্কা, মৌসুমি বায়ু ক্রমেই সক্রিয়, সারা দেশে বৃষ্টিপাত, সর্বোচ্চ বর্ষণ তেঁতুলিয়ায় পঁচাশি মিলিমিটার। বঙ্গোপসাগরে নিম্নচাপ, বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত বহাল। ভারত ভারতে দুই লাখ মুসলিম মুসলমানকে জবাই করার হুমকি বিজেপি নেতার। নিউ ইয়র্ক টাইমসের কলাম, প্রেসিডেন্ট বাইডেন যথেষ্ট হয়েছে। নিহত বেড়ে সাঁইত্রিশ হাজার সাতশো পঁচাত্তর, এবার উত্তর গাজায় ইসরায়েলের গণহত্যা শুরু। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, অডিটে ছাড় পেতে তেল ঘুষ। অডিটে ছাড় পেতে তেল ঘুষ দিতেন কে এটা এনি? স্বাস্থ্যের সিএএফও এক গাড়িতে প্রতি মাসে জ্বালানি তেল নেন সাতশো থেকে আটশো পঞ্চাশ লিটার, যার মূল্য আশি হাজার থেকে নব্বই হাজার টাকা। যা হোক, বিস্তারিত পড়তে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই এখানেই শেষ করলাম। আইনের সঠিক প্রয়োগ না থাকায় দুর্নীতি বেড়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারী। যুক্তরাষ্ট্র দুই নেতার বিতর্ক, ট্রাম্প ছিলেন প্রাণবন্ত, বাইডেন ছিলেন ম্লান। বিত্তশালীদের কর ছাড় দিয়ে সংসদে অর্থ বিল পাশ আজ। সমকালের সংবাদ শিরোনাম, সরকারি চাকরিতে কোটা নিয়ে ফের বিতর্ক শুরু। প্রথম বিতর্কে ট্রাম্পের কাছে বাইডেন ধরাশয়ী। আবারও রাজপথে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি। খুলনায় ফয়সালের বাড়ি পলট। দুই অপরাজিত শিরোপা লড়াই আজ। যুগান্তরের সংবাদ শিরোনাম, ছাগলের একটা ফিচার দিয়ে আছে মতিউর, তুমি মরেছ ভাই। আন্দোলন ইস্যুতে মতৈক্য হয়নি। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল আজ ভারত না দক্ষিণ আফ্রিকা, অপেক্ষা ফুরাবে কার? দুদকের পাশাপাশি তদন্তে সিআইসি, পরিবারকে সম্পদ দিয়েও রক্ষা নেই মতিউরের। মোবাইল ফোনেই আছে নেতাদের প্রমাণ আনার হত্যাকাণ্ড নিয়ে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, আইনের সংস্পর্শে আসা শিশুর বয়স নির্ধারণের এখতিয়ার আদালতের। পররাষ্ট্রনীতি, অভিভাবন অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে একে অপরকে দোষারোপ, প্রথম বিতর্কে বাইডেন ও ট্রাম্প। আজ থেকে টানা আট দিন ভারী বর্ষণের শঙ্কা। ফাইনালে আজ ভারত দক্ষিণ আফ্রিকা মুখোমুখি। কালবেলার সংবাদ শিরোনাম, টাকাই নেশা রাষ্ট্রনের, গঙ্গা নিয়ে মমতার অভিযোগ নাকচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। গড়ে তুলেছেন কিশোর গ্যাং ও মাদক চক্র।
রাজনীতি গরমের কৌশল বিএনপি সহ বিরোধী বিরোধীদের। সাদিক এগ্রোর দখলমুক্ত অংশে খাল খনন শুরু। ক্ষমতাসীন ও বিরোধীরা সরব দুর্নীতি ইস্যুতে। দামি পানি হচ্ছে আরও দামি, বাড়তি বিলে অতিরিক্ত চাপে বিদ্যুতের গ্রাহক। নিত্যপণ্যের বাজার উচ্চ মূল্যে অস্থির বাজার অবস্থা। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, বিতর্কে একে অন্যকে ঘায়েল করার প্রাণপণ চেষ্টা বাইডেন ট্রাম্পের। বাংলাদেশের লাভ নিয়ে সংশয়, রেল ট্রানজিটের কোনো সমীক্ষা জনসমক্ষে প্রকাশ করা হয়নি। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ। বিদেশে আমাদের প্রভু নেই, বিএনপির আছে, জনাব ওবায়দুল কাদের। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে ভয়াবহ আগুন, তিনজনের মৃত্যু। দেশবিরোধী চুক্তি আড়াল করতে নানা নানা ব্যস্ত দমনে নানা নানা কি কাণ্ড সামনে আনা হচ্ছে, নানা কাণ্ড। দেশ বিরোধী চুক্তি আড়াল করতে নানা কাণ্ড সামনে আনা হচ্ছে বিএনপি। বিএনপি যুবদলের নতুন নেতৃত্ব আসছে। বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন, রাখাইনে জান্তার বিমান হামলা, এপারে আতঙ্ক। সার্বভৌমত্ব আজ হুমকির সম্মুখীন। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, ভারতের নতুন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। মেসির কারণেই আমেরিকায় ফুটবল খুবই জনপ্রিয়, মমতার অভিযোগ খারিজ। ট্রাম্পের কাছে বিতর্কে হারলেন বাইডেন, স্বপ্নের ফাইনাল আজ। মতিউরের স্ত্রী লাইলা সম্পদ রক্ষায় মরিয়া। দেড় মাসের সঠিক কারণ অজানা আজিম হত্যাকাণ্ড, অবিশ্বাসের দোলাচলে বিএনপি। অসুস্থ খালেদা জিয়া বিদেশে, তারেক রহমান আলোচনায় কমিটি পুনর্গঠন সম্মেলনে তরুণ নেতৃত্ব। সাদিক এগ্রোর উচ্ছেদ করা অংশে খাল খনন শুরু। খুনোখুনি বেড়েছে আওয়ামী লীগে, হত্যার শিকার এমপি থেকে মাঠের কর্মী, আভ্যন্তরীণ বিরোধ আধিপত্য বিস্তার। গত ছয় মাসে চল্লিশ নেতাকর্মী খুন, পাওয়া না পাওয়া থেকে ক্ষোভ ও মতবিরোধ ও মতবিরোধ ও অন্তর্কলহে বিপর্যস্ত। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আজ হুমকিতে। ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ থাকলে খবর ছিল। মায়ের জন্য দোয়া করুন, মা ছাড়া বাঁচব না। বাণিজ্যিকের আবাসিক ব্যবহার ভবন হয়ে উঠছে মৃত্যুকূপ। আনারদের রূপ আড়ালে রাজনীতি। গঙ্গা চুক্তি নিয়ে মমতার অভিযোগ নাকচ দিল্লির। জেলা পরিষদ সদস্যসহ দুজনকে বোমা মেরে গুলি করে হত্যা।
নয়াপল্টনে বিএনপির সমাবেশ আজ। জাপানে বৃদ্ধদের যন্ত্রণা, বড় বড় সাংবাদিক কিনেই রায়পুরায় এসেছি। ছাগলকাণ্ডের লাকির দম্ভ, বড় বড় সাংবাদিক কিনেই রায়পুরা রায়পুরায় এসেছি। দুজনের মুখে মিথ্যার ফুলঝুরি জরিপ জিতেছেন ট্রাম্প। এই ছিল আজকের মতো, এখানেই আর শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল। সবাইকে আবারও আমার শুভেচ্ছা ও স্বাগতম। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।